সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে সংক্ষেপে এনারটেক্স। এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে ঈদ কালেকশন যে আপডেট প্রোডাক্টগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো দেখেন ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য কি প্রোডাক্ট নিয়ে আসছি। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কাপড়ের মধ্যে সাদাবাহারের, মানে সাদাবাহার প্রোডাক্ট এগুলো, মানে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, মানে কাপড়টা কিন্তু ইন্ডিয়ান, কাজ হয়েছে আমাদের মেশিনে। তো অ্যাকচুয়ালি আপনারা ভালো করেই জানেন যে আমরা প্রত্যেকটা ভিডিওতেই যেটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট হয় সেটা কিন্তু আমরা অরিজিনাল ইন্ডিয়ান বলে দিই, আর যেটা কপি প্রোডাক্ট থাকে সেটা কিন্তু আমরা কপি বলে দিই। তো এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান সাদাবাহার। দেখেন এগুলো কিন্তু, এই প্রোডাক্টগুলো কিন্তু এখন মার্কেটে প্রচুর ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে রানিং একটা প্রোডাক্ট এবং হাতার মধ্যে কাজ করা। এগুলো গলার কাজের ফিনিশিংগুলো দেখেন। এগুলো যদি আমরা চাই অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট বলে কিন্তু বিক্রি করতে পারি, কিন্তু আসলে অ্যাকচুয়ালি আপনারা ভালো করে জানেন যে আমরা যেটা ইন্ডিয়ান সেটা ইন্ডিয়ানই বলি, যেটা কপি সেটা কপি বলি। এবং এগুলোর ওড়নাগুলো দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে গর্জিয়াস, একেবারে গর্জিয়াস। এগুলো পার্টি ড্রেস, এগুলো ঈদ কালেকশন আপডেট প্রোডাক্ট, এগুলো ঈদ কালেকশন আপডেট প্রোডাক্ট, এগুলো পার্টি ড্রেস। আপনারা ভালো করে জানেন যে এটা আমাদের হোলসেল পেজ, আমরা কোনো প্রাইস বলি না। যাদের লাগবে শুধু জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠিয়ে দিলেই এগুলোর প্রাইসগুলো আপনারা জানতে পারবেন। এই যে এটা হলো সালোয়ারের কাপড়টা, ইনারের কাপড় এটা জামার সাথেই থাকবে। তো এটা কিন্তু দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু আরেকটা কালার। এগুলো চারটা কালারই মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রোডাক্টগুলো দেখেন, এগুলো কাপড়গুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান সাদাবাহার যে কাপড়গুলো, এগুলো যে দেখেন হাতার কাজগুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের হাতার মধ্যে অনেক সুন্দর নিখুঁত কাজ করা হবে এবং প্রত্যেকটার সাথে ইনারের কাপড় কিন্তু দেওয়া আছে। এবং ওড়নাগুলো, ওড়নাগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো ওড়নাগুলো একেবারে গর্জিয়াস কাজ, একেবারে গর্জিয়াস কাজ। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা মানে কি বলবো, এগুলো ঈদ আকর্ষণীয় প্রোডাক্ট, ঈদ আকর্ষণীয় প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো এখন বর্তমান মার্কেটে প্রচুর ডিমান্ডিং একটা প্রোডাক্ট। তো আমরা একটা কথাই বলবো, আপনারা এই প্রোডাক্টগুলো কখনোই মিস করবেন না। যাদের এই প্রোডাক্টগুলো পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা এগুলোর প্রাইসগুলো বলে দেবো। তো এগুলোর কিন্তু মানে আপনার মানে প্রাইসটা কিন্তু আমরা বলতেছি না। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা ক্যাটালগের গায়ে কিন্তু এগুলোর নাম লেখা থাকবে, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান বিপুল ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে দেখেন এনারটেক্স New Rozina Textile, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আপনার নাম লেখা থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে নাম লেখা থাকবে। যে দেখেন New Rozina Textile, এগুলো কাপড়ের নামটা হলো সাদাবাহার, এই কাপড় নামটা হলো সাদাবাহার ব্র্যান্ডের কাপড়, ইন্ডিয়ান প্রোডাক্ট। কাজটা হয়েছে আমাদের মেশিনে, দেখেন মাশাআল্লাহ, এগুলো কাজের কোয়ালিটিগুলো দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন, একেবারে নিখুঁত কাজ করা, একেবারে নিখুঁত কাজ করা। এগুলো সালোয়ারের কাপড়টা মানে থাকবে আলাদা, কিন্তু ইনারের কাপড় জামার সাথেই কিন্তু এক করা আছে।
ওড়নাগুলো দেখেন। আপনারা ভালো করে জানেন, যারা মূলত হোলসেল বিক্রি করে তারা কিন্তু পেজে কোনো প্রাইস কিন্তু বলে না। তো আমরা কিন্তু প্রাইসগুলো বলতেছি না। যাদের এই প্রোডাক্টগুলো লাগবে বা পছন্দ হয়েছে তারা জাস্ট শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলেই এগুলো প্রাইসগুলো জানতে পারবেন। আমি এত গ্যারান্টি দিচ্ছি, মার্কেট চাইতে 1 থেকে 150 টাকা প্রতি পিসে আপনারা কম পাবেন। 1 থেকে 150 টাকা প্রতি পিসে আপনারা এই প্রোডাক্টের মধ্যে আপনারা কমে পাবেন, এত গ্যারান্টি আমি দিচ্ছি। দেখেন এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে, মাশাআল্লাহ। এগুলোর কালারগুলো দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর, কত সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু হাতার মধ্যে অনেক সুন্দর কাজ হবে, প্লাস নিচের প্যানেলটার মধ্যে অনেক সুন্দর কাজ হবে। এবং এটা হলো সালোয়ারটা। অনেকে কিন্তু এগুলোর মধ্যে সালোয়ার দিচ্ছে বাটারফ্লাই সালোয়ার, কিন্তু আমরা কিন্তু এটা দিচ্ছি টপের, যেটা ইন্ডিয়ান যে কাপড়টা, এই কাপড়টাই কিন্তু আমরা দিচ্ছি। এই যে দেখেন এটার ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা ওড়নার মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। দেখেন এই প্রোডাক্ট মানে কি বলবো মাশাআল্লাহ, এগুলো ঈদ ভাইরাল প্রোডাক্ট, এগুলো ঈদ আকর্ষণ প্রোডাক্ট, এগুলো পার্টি ড্রেস। তো এগুলোর মধ্যে অ্যাকচুয়ালি আমাদের অনেক ডিজাইন। তো আসলে আমরা চাই প্রতিদিন নিত্য নতুন কাস্টমারদেরকে ভিডিও দেওয়ার জন্য। এই যে দেখেন এখানে কিন্তু আরো অনেক ডিজাইন ডিসপ্লে করা আছে। এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান সাদাবাহারের মধ্যে। এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু আছে। দেখেন এগুলো হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। আমরা শুধু জাস্ট চারটা ডিজাইন শুধু আমরা ডিসপ্লে করছি। দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, কিন্তু এগুলোর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আপনারা কল্পনা করতে পারবেন না যে এই প্রোডাক্টের প্রাইস এত রিজনেবল হয় কিভাবে। এই যে দেখেন আমাদের দোকান অ্যাড্রেসটা আমি আবার দেখাই দিচ্ছি, New Rozina Textile, সংক্ষেপে ব্যানার ট্যাক্স। এখানে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে এগুলোর প্রাইসগুলো, ডিজাইনগুলো, কালারগুলো দেখে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।